চোখের জলে বিদায় জানানো হলো পিকনিকের বাসে বিদ্যুতায়িত হয়ে মারা যাওয়া ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজির তিন শিক্ষার্থীকে। জানাজা শেষে নিজ নিজ এলাকায় তাদের দাফন করা হয়। এমন আকস্মিক মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না স্বজনরা। এটা দুর্ঘটনা নয়, অবহেলাজনিত মৃত্যু উল্লেখ করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। এদিকে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতির দুই এর সাত কর্মকর্তা এবং কর্মচারীকে বরখাস্ত করা হয়েছে।
সহপাঠীদের জীবন বাঁচাতে গিয়ে বিদ্যুতায়িত হয়ে প্রাণ হারিয়েছেন ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি আইইউটির শিক্ষার্থী জুবায়ের রহমান সাকিব। পিকনিকে গিয়ে এমন মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না পরিবার, স্বজন, সহপাঠীরা। রবিবার সকাল দশটার দিকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে রাজশাহীর মুরারীপুরে নেওয়া হয় সাকিবের মরদেহ। একমাত্র ছেলেকে হারিয়ে বারবার অচেতন হয়ে পড়ছেন মা। সাকিবের মৃত্যুর ঘটনায় যাদের অবহেলা আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি জানানো হয়। পরে নামাজে জানাজায় অংশ নেন সহপাঠী, স্বজনসহ গ্রামের মানুষ। নামাজের ইমামতি করেন সাকিবের বাবা জাহাঙ্গীর আলম।
তো চেয়েছিলাম যে পড়াশোনা করুক, ও চাইছে ভালোই করছিল, লেখাপড়া সব কিছু করছিল, সব কিছু ভালোভাবে চলছে চলতেছিল, সবসময় হাসি খুশি, একটা সুন্দর হাসি দিত।
পরে রাজশাহীর মুরারীপুর কবরস্থানে তাকে সমাহিত করা হয়। ওই বাসে বিদ্যুতায়িত হয়ে আরেক শিক্ষার্থী নাইমের মৃত্যুতে ধূলিসাৎ হয়ে গেছে পরিবারের সব স্বপ্ন। শোকে বিহ্বল পরিবার। বড় ভাই অসুস্থ দীর্ঘদিন, কিন্তু হঠাৎ নাইম মারা যাওয়ায় তাদের সব স্বপ্ন ভেঙে গেছে।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আমাদের অনেক আশা ভরসা ছিল যে ছেলেটা জীবনে বাঁচে থেকে দেশের জন্য, পরিবারের জন্য কিছু করব, কিন্তু এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় আমাদের সন্তানটা হারাই গেছে। এতে আমরা সবাই পারিবারিকভাবে খুবই মর্মাহত।
সকালে ফেনীর ফতেহপুর কেন্দ্রীয় ঈদগাহে নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় নাইমকে। এদিকে মুবতাসিন রহমান মাহিনের গ্রামের বাড়ি রংপুরের জুম্মাপাড়ায় এখন শোকের মাতম। শেষবারের মতো তাকে দেখতে পরিবারকে সান্ত্বনা জানাতে আসছেন আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও পাড়া প্রতিবেশীরা।
ছেলেটা খুবই ভালো, আমাদের মহল্লার মধ্যে এরকম ছেলে খুব কমই আছে, খুব ভদ্র ছেলে। তাই এই জন্য আমরা এলাকাবাসী খুব শোকাহত আর কি।
তার এমন মৃত্যু কেউ মানতে পারছেন না। এ ঘটনায় সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারের দাবি জানান তারা।
বলে আঙ্কেল দেখিয়েন, আব্বা আম্মাকে দেখিয়েন, এত ভদ্র ছেলে আমার ভাই এলাকায় খুব কম আছে এরকম ভদ্র ছেলে, কারোর সাথে কোনো মারামারি জড়াজড়ি কথা কাটাকাটি কোনো বিষয় নাই।
বাদ জোহর জুম্মাপাড়া বড় মাদ্রাসা মাঠে জানাজা শেষে জুম্মাপাড়া কবরস্থানে তাকে দাফন করা হয়।
এদিকে তিন শিক্ষার্থীর মৃত্যু ও হতাহতের ঘটনায় ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের সাত কর্মকর্তা ও কর্মচারীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। Nazmus Sakib Sami, D B C news desk.